সুবল রে বলো বলো সুবল সখা, কতদিনে হবে দেখা? রাধার কথা বলো রে গোপনে, আমি রায়াছিলে জিজ্ঞাসিব না আসিলে, সময় মধ্যে না আসিলে, সময় মধ্যে রাই এলো না যমুনাতে, যমুনাতে। সুবল রে।
ঠিক আছে, কিন্তু কি বলবো, প্র্যাকটিস করতে হবে। সুরে থাকছে না, গলাটা সরে যাচ্ছে। হ্যাঁ, একটু একটু কোথাও সুরে কম লাগছে উপরে উঠলে, আবার একটু সুরটা চড়া হয়ে যাচ্ছে না, পারফেক্ট পিচে মানে সুরে লাগছে না পারফেক্ট। হ্যাঁ, ভয় পাচ্ছিলেন, কিন্তু আর একটু প্র্যাকটিস করতে হবে। হুম, আবার মুখে আসলে ঠিক হয়ে যাচ্ছে, একটু প্র্যাকটিসের অভাব আছে, বাকিটা বাকি সব ঠিক আছে।
ধন্যবাদ।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera।